Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব ভোটার কার্ড থাকলে আপনাদের কিন্তু একটা সার্টিফিকেট ডাউনলোড করতে হচ্ছে, সেটা কিভাবে করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে কিন্তু লেখা রয়েছে যে certificate of e voters pledge, এটা কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে। কেন ডাউনলোড করতে হবে, কি হবে এই কার্ড দিয়ে, এই যে সার্টিফিকেট রয়েছে এটা দিয়ে আপনি কি করবেন, কেন আপনাকে করতে হবে, না করলে কি হবে, এই যে যাবতীয় আপনাদের কোশ্চেন সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এটা আমি বানিয়েছি, অর্থাৎ আপনারা মানে আগের দিনের এই ভিডিওটা আমি শ্যুট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ নিউ দিল্লি দেখাচ্ছে, আর এখানে কিন্তু চিফ ইলেকটোরাল অফিসার দিল্লি সেটা কিন্তু লেখা রয়েছে। Nothing like voting, I vote for sure, এখানে কিন্তু পরিষ্কারভাবে দেখুন এটা লেখা রয়েছে। আর নিচের দিকে দেখুন এখানে একটা অপশন দিয়েছে, সেটা হচ্ছে ডাউনলোডের। তো আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে আপনাদের ডাউনলোড করতে হবে সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য আপনাদের গুগলে আসতে হবে। তো আমি আপনাদের সুবিধার্থে একটা নিউ পেজ ওপেন করে নিচ্ছি। দেখুন এখানে আমি নিউ পেজ ওপেন করে নিলাম। এখানে গুগলে আমরা সার্চ করব Yoo Bong ডট ইন। এই যে দেখুন আমি লিখে দিলাম Yoo Bong ডট ইন, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন Yoo Bong ডট ইন, এটা লিখে আপনারা সার্চ করবেন। আর না হলে আপনারা চাইলে W W dot Yoo Bong dot in, যেটা আপনার খুশি আপনি সার্চ করতে পারেন। করার পরে কি হবে, এই যে দেখুন নিচের দিকে এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন প্রথমেই একটা ওয়েবসাইট চলে আসবে। এই যেখানে দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন এই লোগোটা, অর্থাৎ এই যে চ্যানেল রয়েছে এই চ্যানেল চ্যানেলের নিজস্ব ওয়েবসাইট। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এই যে ইয়োবংয়ের অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে যাবে। এবার আপনারা নিচের দিকে আসলে এই যে দেখতে পাবেন ভোটার কার্ড সার্টিফিকেট ডাউনলোড করার জন্য কিন্তু যে এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে। তাছাড়া আপনারা একটু নিচের দিকে যদি চলে যান তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন এই জায়গায়ও কিন্তু অপশন দেওয়া রয়েছে। তো আপনি যেখান থেকে পাবেন সেখান থেকে নিয়ে নেবেন, কারণ এখানে কিন্তু মোস্ট রিসেন্টগুলো থাকে, কিছুদিন পরে এখানে কিন্তু আর থাকবে না। আপনারা নিচ থেকে গিয়ে কিন্তু এভাবে পেয়ে যাবেন। তো এই দেখুন এখানে বলা রয়েছে অনলাইনে ফ্রি ভোটার সার্টিফিকেট ডাউনলোড করার যে লিঙ্ক এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন এখানে কিন্তু একটা অপশন দেওয়া হয়েছে যে বর্তমানে এই কার্ড ফ্রিতে দেওয়া হচ্ছে, অনলাইনে ভোটার সার্টিফিকেট ডাউনলোড করতে এখানে ক্লিক করুন। এই দেখুন ডাউনলোড হেয়ার লেখা রয়েছে, তো আপনাকে এই ডাউনলোড হেয়ারে ক্লিক করতে হবে। যখনই ডাউনলোড হেয়ারে ক্লিক করবেন তখন দেখবেন এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে C O Delhi dot gov dot in, এটা কিন্তু খুলে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানেই হচ্ছে আপনাদের মেন কাজ। এখানে দেখুন প্রথমে টাইটেল সিলেক্ট করে নিতে হবে, আপনার নামের সামনে যেটা হয় সেটা আপনি বসিয়ে দিবেন। তারপরে কিন্তু আপনাকে কি করতে হবে, আপনার নামটা এখানে লিখে দিতে হবে। তো এখানে আমি আপনার আপনার যে নাম সেটা কিন্তু লিখে দিবেন। অরিজিনাল যে নাম আপনাদের রয়েছে ভোটার কার্ডে সেই নামটা কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। তো এখানে একটা আমি নাম দিয়ে দিচ্ছি, এখানে নাম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোডটা কিন্তু দেখে আপনাদের এখানে ফিল করতে হবে। যেমনটা থাকবে তেমনটাই আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনাকে কি করতে হবে, সাবমিটের উপরে ক্লিক করতে হবে। দেখুন এখানে সাবমিট সাবমিট অপশন দিয়েছে, এখানে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে বলছে ভোটার প্লেস যেটা রয়েছে এখানে কি বলছে, welcome mister Ayush Das, অর্থাৎ আপনাকে কিন্তু এভাবে welcome জানানো হবে, অর্থাৎ যার নাম দিবেন তাকে welcome জানানো হবে। এবার বলছে যে আপনি আপনার যে ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটাকে সিলেক্ট করতে বলছে, প্লিজ চুজ your language. তো আপনি কিসে হিন্দিতে নিতে চান না ইংলিশে? দেখুন হিন্দিতে যদি ক্লিক করেন তাহলে আপনার এই সার্টিফিকেট সেটা কিন্তু হিন্দিতে তৈরি হবে, আর আপনি যদি চান যে ইংলিশে তৈরি করবেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইংলিশের উপরে ক্লিক করবেন। তো আমি আপনাদের রেকমেন্ড করব অবশ্যই আপনারা এই ইংলিশেই কিন্তু আপনাদের সার্টিফিকেট সেটা কিন্তু বানিয়ে নেবেন। তো এবার আমরা কি করব, ইংলিশের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন ভোটার্স প্লেস যে রয়েছে এখানে কিন্তু কিছু বলবে, আপনারা চাইলে এটা সুন্দরভাবে পড়ে নিতে পারেন, পড়ে কি বলছে আপনারা কিন্তু বুঝতে পারবেন। যাই হোক, এবার তারপরে দেখুন নিচে একটা অপশন দিয়েছে I have taken the pledge, অর্থাৎ আপনি এই প্লেজটা টেক করেছেন সেটাই বলছেন, এবং এখানে নোট করে কিন্তু বলা হয়েছে, আপনারা চাইলে এটা পড়তে পারেন। এখানে বলছে যে after taking the pledge please click the above check box and then click submit, অর্থাৎ আপনাকে বলছে এই যে চেক বক্সটা রয়েছে এই বক্সের মধ্যে আপনাকে টিকমার্ক দিয়ে তারপরে কিন্তু আপনাকে সাবমিট করতে বলছে। এবার কি বলছে এখানে দেখুন প্লেস টেকেন সো ফার, অর্থাৎ আপনার যে নাম্বার বা টোকেন নাম্বার সেটা কিন্তু এখানে শো করবে। এতজন আপনার আগে কিন্তু অলরেডি এই যে সার্টিফিকেট সেটা কিন্তু বানিয়ে নিয়েছে, এতগুলো নাম্বারের পরে তারপরে কিন্তু আপনার নাম্বার। এবার আমরা কি করব, এখানে সাবমিটের উপরে ক্লিক করব। তো যখনই সাবমিটের উপরে ক্লিক করব এই দেখুন সার্টিফিকেট কিন্তু তৈরি হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন this is to certify that Mister Ayush Saha, sorry Saha বলছি Das, has taken e voters pledge to up, uh, uphold the demographic demo democratic uh, traditions of our country and the uh, dignity of free. যাই হোক, এখানে অনেক কিছু বলা রয়েছে। আর এখানে যদি আমরা দেখি ডেটটা কিন্তু এখানে থাকবে, আপনি যেদিন বানাবেন সেদিনকার যে ডেট সেটা কিন্তু এখানে থাকবে। আর সাথে এখানে ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে চিফ ইলেকটোরাল অফিসার এখানে কিন্তু দিল্লি বলা রয়েছে। আর এখানে nothing like voting, I vote for sure এখানে লেখা রয়েছে। আর নিচের দিকে যদি আমরা যাই তাহলে কিন্তু দেখতে পাবো ডাউনলোড অপশন রয়েছে। তো আপনাদের কি করতে হবে, এই ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে দিতে হবে। যখনই ডাউনলোড অপশন ক্লিক করবেন দেখুন ফাইল ডাউনলোডেড, আপনার কিন্তু ফাইল ডাউনলোডেড হয়ে গেল। এবার এখান থেকে আপনারা এটাকে ক্লিক করে ওপেন করতে পারবেন। দেখুন ওপেন হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনাদের সার্টিফিকেট সেটা কিন্তু আপনারা আপনাদের পিডিএফ ফরম্যাটে হতে পারে বা আপনারা কিন্তু চাইলে প্রিন্ট আউট করে নিজেদের কাছে রেখে দিতে পারেন। এবার কথা হচ্ছে এই ভোটার যে সার্টিফিকেট সেটা দিয়ে কি হবে, মানে আপনি এই ভোটার সার্টিফিকেট দিয়ে কি হবে, মানে কি করবেন। দেখুন এখানে শুধুমাত্র এটাই বলা হচ্ছে এই যে সার্টিফিকেট সেটা কিন্তু আপনি ই ভোটার্স প্লেজে আপনি এন্ট্রি নিয়েছেন বা টেক আপনি কিন্তু এই যে ই যেটা নিতে বলছে ই প্লেস সেটা কিন্তু আপনি নিয়েছেন, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এই সার্টিফিকেট আপনাকে ডাউনলোড করে রাখতে হবে কিনা বা কিছু করতে হবে কিনা সেটা কিন্তু বলা নেই। অর্থাৎ এই যে ই ভোটার্স প্লেস সেটা আপনি নিয়েছেন, এন্ট্রি করেছেন, সেটাই কিন্তু এখানে বলছে। আমরা যখন ওই ডাউনলোড করার আগে চেকবক্সটা লাগিয়েছিলাম, ওখানে কিন্তু ওটাই বলা হচ্ছিলো যে আপনি যখন এই ই ভোটার্স প্লেজটা এন্ট্রি করলেন বা টেক করলেন, সেটাই কিন্তু এখানে I have taken the e voter pledge, সেখানে আপনি অ্যাগ্রি করেছেন, তারপরে কিন্তু আপনি এই, এই যে সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু করছেন। তো অবশ্যই যখন ফ্রি থেকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে আপনি অবশ্যই ডাউনলোড করে রাখুন, কোনো না কোনো কাজে কোনো দিন যদি আসে সেক্ষেত্রে আসতেও পারে। তো বলা যায় না, মাঝখানে দেখা যাক কি এই ভোটার কার্ড বা আধার কার্ড বা এগুলো কিন্তু বাতিল টাতিল হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কখন কি কাজে লেগে যেতে পারে, বা আবার সিএএ চালু হওয়ার কথা হচ্ছে, তো কখন আপনাদের কোন ডকুমেন্টস চাওয়া হবে ঠিক নেই। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যখন ফ্রি থেকে দিচ্ছে কোনো না কোনো কাজ তো অবশ্যই লাগবে, তো আপনারা কিন্তু ডাউনলোড এভাবে করে নেবেন এবং আপনাদের কাছে কিন্তু রেখে দেবেন। এবার পরবর্তীতে কি কাজে লাগবে সেই নিয়ে ভিডিও অবশ্যই আপনাদের বানিয়ে দেবো, বা এরপরে যে আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে কোনো আপডেট আসবে সেটা নিয়ে কিন্তু আমরা অবশ্যই ভিডিও সবার আগে বানিয়ে দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটাকে তার জন্য সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা রয়েছে ওটাকে কিন্তু এনেবল করে রাখবেন, তাতে করে কী হবে নিয়মিত কিন্তু আপনারা খবরের যে আপডেট সেটা কিন্তু প্রতিনিয়ত আপনাদের ফোনের মাধ্যমেই পেতে থাকবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই সার্টিফিকেট বানাতে হবে, সমস্তটাই আমি আপনাদের বুঝিয়ে দিলাম। এবার আপনারা কিন্তু আপনাদের নাম, অরিজিনাল নাম দিয়ে এখানে এই সার্টিফিকেটটা বানিয়ে নিতে পারবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব, ধন্যবাদ।